আমার আগের ভিডিওতে তো আমি বললাম, আমি বুঝালাম, ভালো করে আপনাদের বুঝালাম যে লক্ষ্য নির্ণয় করা কতটা জরুরি। আপনি নিশ্চয়ই লক্ষ্য নির্ণয় করে ফেলেছেন এবং লক্ষ্য নির্ণয়ের পর লক্ষ্যের পথও পেয়েছেন, কিন্তু এই পথে চলাটা এত কষ্ট কেন? খুব কষ্ট লাগে, ঠিক না? এই কষ্টটা সহজ করাও অনেক সহজ, কিন্তু আমরা জানি না। সমস্যা নেই, আমি আর জানাবো, কোনো সমস্যা নেই। এই যে আপনার বড় একটা লক্ষ্য আছে, লক্ষ্য তো মানুষের বড় হয়, ছোট আকাঙ্ক্ষা করে লাভ কি? স্বপ্ন যখন দেখবো বড় স্বপ্ন দেখবো, ঠিক না? তো আপনার এই বড় স্বপ্নটা, বড় লক্ষ্যটাকে কুচি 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 করে কাটতে হবে। কেন কাটতে হবে? কারণ এটা ছোট হয়ে যাবে। কুচি কুচি করে যখন কাটবেন না, এটা ধাপ বাই ধাপ, স্টেপ বাই স্টেপ হবে। এই প্রতিটা ধাপ এখন আপনার ছোট লক্ষ্য, আর আপনার ছোট লক্ষ্যগুলোই আপনার বড় লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। উদাহরণ দেবো, আপনি একটা গল্প শোনেন নাই? ছোটোবেলায় তো একটা গল্প শোনার কথা। গল্পটা হচ্ছে যে একটা কাঠি ভাঙতে খুব সহজ, আরামেই ভাঙা যায়, কিন্তু দশটা কাঠির একটা বান্ডিল আমরা কি ভাঙতে পারি সহজে? কষ্ট হয় না? তো আমাদের ওই বড় লক্ষ্যটা হচ্ছে দশটা কাঠির মতন। আপনাকে ওই বান্ডিলটা খুলতে হবে, প্রতিটা কাঠি আলাদা আলাদা করে ভাঙতে হবে। একসময় দেখবেন বান্ডিল শেষ, আর আপনি বুঝেনও নাই। এইভাবেই বড় লক্ষ্যগুলো অর্জন করতে হয়। আমি উদাহরণ দিই, ধরেন আপনার একটা ফাইনাল এক্সাম, ওইটা আপনার বড় একটা লক্ষ্য, ঠিক না? ফাইনাল এক্সাম যদি বড় লক্ষ্য হয়, একটা ফুল বই শেষ করাটা অনেক কঠিন জিনিস, রাইট? কিন্তু একটা কোশ্চেন শেষ করা কি অনেক কঠিন? না, আপনার কাছে তো সহজ, আপনি তো পড়াশোনা করেন না, মাত্র একটা কোশ্চেন, হ্যাঁ হাইস্ট আধা ঘন্টা লাগবে, এক ঘন্টায় লাগলো, সহজ তো। আপনি পারবেন একটা কোশ্চেন করতে, ব্যাস শেষ। আপনি ওই একটা কোশ্চেনকে আপনি সেলিব্রেট করুন। আপনি যখন এক্সামে ভালো রেজাল্ট করবেন ফাইনাল এক্সামে, তখন আপনার খুব খুশি হবে না? হবে তো। এই খুশিটা আপনি ওই একটা কোশ্চেন যখন কমপ্লিট করবেন, আপনার হান্ড্রেড কোশ্চেন আছে, হান্ড্রেড কোশ্চেন বাদ দেন, আপনি প্রথম কোশ্চেনটা সলভ করেন এবং ওই সলভ করে নিজে নিজে এক্সাম দেন, নিজে নিজে এক্সাম দেন। এক্সামের পর প্রথম কোশ্চেনটা যখন আপনি পারবেন, ওইটাকে আপনি সেলিব্রেট করেন যে ইয়েস, আমি প্রথম কোশ্চেনটা পারছি, যেভাবে আপনি এক্সাম সেলিব্রেট করতেন। এখন যদি আপনি মনে করেন আরও নিরানব্বইটা কোশ্চেন পড়ে আছে, বাদ দেন নিরানব্বই, আপনি দ্বিতীয় কোশ্চেনে যান। আপনার ওই ছোট লক্ষ্যটার দিকে তাকান। একবারে যদি আমি এখনও নিরানব্বইটা কোশ্চেন আছে, আমার তো অবস্থা শেষ, এরকম করলে আপনি তো আগাতে পারবেন না। আপনি ছাড়েন না পুরাটা, আপনার প্রথম স্টেপটা আপনি করেন এবং ওইটাকে সেলিব্রেট করেন। ওইটা যে আপনি পারছেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ শুকরিয়া বলেন, দেখবেন পরেরগুলোও সহজ হয়ে যাবে। আপনি ওই একটা দুইটা করে কখন হান্ড্রেডে চলে গেছেন আপনি নিজেও জানবেন না। কিন্তু আপনার মাথায় যদি ফার্স্টে হান্ড্রেড থাকে, আপনার তো হবে না ভাই। মনে রাখবেন, ধারাবাহিক ছোট ছোট কাজগুলোই আপনার বড় স্বপ্নকে আপনার হাতের নাগালে এনে দেয়। আমি আবারও বলছি, ধারাবাহিক ছোট ছোট কাজগুলো আপনার বড় স্বপ্নকে আপনার হাতের নাগালে এনে দেয়। আর আরেকটা জিনিস, লক্ষ্য পূরণের ডিসিপ্লিন খুবই জরুরি। আল্লাহ আমাদের ডিসিপ্লিন শিখাইছে না? সময়ের কাজ সময়ে করা শিখাইছে না? পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, আমরা কি ঘুমানোর আগে পাঁচ ওয়াক্ত একসাথে পড়তে পারি? না, সময়েরটা সময়, একটা নির্ধারিত সময়। তা প্রতিটা কাজের জন্য আপনার ওই নির্ধারিত একটা সময় লাগবে। আপনি কাজ ফেলে রাখবেন, পিছনে গিয়ে কাজ জমবে, জমলে এটা আপনার চাপ হবে। দেখেন, মুরগির চাপ, গরুর চাপ খেতে খুব ভালো লাগে, কিন্তু কাজের চাপ খুব ভালো লাগে না। এই জন্য কখনোই যাতে চাপ না বাড়ে, আপনি ধীরে ধীরে সবগুলো কাজ সময় মতন সেট করবেন, সময় মতন পালন করবেন।